রাজারে কিনলে চারানি একটা স্বর্ণের চেন ফ্রি, আর বাদশারে কিনলে চারানি একটা স্বর্ণের চেন তাদের ফ্রি। গরু কিনবে, আমাদের দেখার মতো একটা জায়গা আছে, ঘুরার মতন একটা পজিশন আছে, সামনে একটা পুকুর আছে, আমাদের পুকুরের সাথে আমাদের একটা ফার্ম। দর্শক আসবে, দেখবে, ঠান্ডা হাওয়া বাতাস খাবে, আমাদের থেকে একটা গরু নিয়ে যাবে। আমাদের দেখে তাদের পছন্দ হইলে যে না কত বড় গরু, এ গরু মুন্সিগঞ্জে দেখছি কিনা, ওটা দেখা তারপরে ওনার একটা গরু নিয়ে যাবে। আমরা রাজা একটা বাদশা একটা নাম রাখছি আমরা। আজকে আড়াই তিন বছর ধরে আমরা এগুলো পালন করতেছি, ছোট থেকে আমরা বড় করছি। এই ফার্মে এটি বড় হয়েছে, এটি কিন্তু ছোট থেকে আমরা আনছিলাম, আস্তে আস্তে পালতে পালতে এটি বড় হয়েছে এই ফার্মে থেকে। তবে আমাদের এলাকাটা একটু আইসা দেখা যাবে আর আমাদের গরুগুলো দেখা যাবে, এইটি আমার কাছে দর্শকের একটু আবেদন। আর স্বর্ণ চাইরানি, রাজারে কিনলে চাইরানি একটা স্বর্ণের চেন ফ্রি, আর বাদশারে কিনলে চাইরানি একটা স্বর্ণের চেন তাদের ফ্রি। কেননা আমাদের মুন্সিগঞ্জে আসুক, তারা দেখুক।
আমাদের এখান থেকে কিনবে সবচেয়ে ই হলো আমাদের এই মাংস খুব সুস্বাদু হয়, কারণ আমরা আমাদের এই যে পাশেই ঘাস আছে, আমাদের ভিতরে কয়েকটা জমি আছে প্রায় দশ বিঘার মতো, আমরা প্রচুর ঘাস খাওয়াই। ঘাসে খাওয়ানোর কারণেই আমাদের মাংসগুলো সুস্বাদু হয়। আর সুস্বাদু হয় এই কারণে আমরা বুঝতে পারি, আমরা প্রতি ওকেশনে আমাদের এই এখানে একটা করে গরু কোরবানি করি। গরু কাটার পর এলাকার মানুষ সবাই নিয়ে যায় এবং নিলে আমাদের এই গরুতে তেল চর্বি পায় না বলেই চলে। আর মানুষ খুব খুব সুস্বাদু বলে, সবাই সবাই বলে দেখে আমরা বলতে পারি যে আসলে সুস্বাদু। আপনারা দর্শক যারা আছেন সবাই এবার আসেন ইনশাল্লাহ, একটা করে গরু নেন এখান থেকে, নিয়ে একবার দেখেন যে আসলে সুস্বাদু কিনা। আমরা আসলেই অর্গানিক ভাবেই আমাদের গরুগুলা লালন পালন করতেছি। আমাদের ফার্ম এবার নিয়ে পাঁচ বছর হয়েছে। আমরা দুই ভাই, আমরা এটা শখের বসেই ফার্মটা তৈরি করছি। আস্তে আস্তে আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় এটা বড় করতেছি। দোয়া করবেন যে এবার তো অনেক বড় গরু করছি, সামনে যেন এর থেকেও ভালো ভালো বড় গরু করতে পারি।
আমাদের যেহেতু এই ফার্মের গরুগুলো সব অর্গানিক এবং সুষম খাদ্যর তালিকার মাধ্যমে বড় মোটা তাজা করানো হয়, কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। আর হাটে থেকে এখানে এসে এখানে যে এগুলো আছে, আমাদের যে ফার্মের ভিজিট করার একটা জায়গা আছে, এখানে ঘুরে দেখবে বিভিন্ন গরু আছে এবং হাটের চাইতেও পছন্দনীয় গরু এখানে বিভিন্ন সাইওয়াল, যেহেতু অর্গানিক পদ্ধতিতে গরুগুলো তৈরি করা হয় সেই হিসাবে আমি বলতে চাই যে এখানে রোগমুক্ত এবং আমাদের এই খামারে আপনার একটা আছে, এখন যদি কেউ ক্রয় করে আমরা ঈদ পর্যন্ত খাবার খরচ ফ্রি। এটা একবার ঈদের আগের দিন পর্যন্ত আমাদের এখানে থাকবে। এখন সবসময় মতোই লালন পালন করা হবে এবং ক্রেতারা মুক্তভাবে নিশ্চিন্তে কিনে বাড়ির যে ঝামেলা থাকে যে চার দিন পাঁচ দিন আগে ক্রয় করার, সেটার থেকেও ক্রয় করে রাখার যে একটা ব্যবস্থা থাকে আমাদের এখানে ব্যবস্থাটা আমরা ওইভাবে করে দেবো। ঈদের আগের দিন পর্যন্ত আমাদের এখানে থাকবে এবং খাবার সম্পূর্ণ ফ্রি থাকবে। এখান থেকে যারা ক্রয় করবে, আমরা এখন যে খাবার খাওয়াচ্ছি সেই খাবারই খাবে, আমরা ক্রেতার কাছ থেকে কোনো মূল্য নিব না। এই জন্য এখানে আসবে। এবং গরু আমাদের এখানে বিভিন্ন গরু আছে, যে আপনারা আসবেন দেখবেন এবং পছন্দনীয় গরু, হাটে যে গরুগুলো দেখবেন তার থেকে রোগমুক্ত গরু বিশেষ করে এখানে থাকে, এগুলো সব পাবেন ইনশাল্লাহ। যেহেতু যেহেতু খুব যেহেতু সর্বোপরি বলি কোরবানি দেওয়া হয় একটা পছন্দের ব্যাপার এবং রোগমুক্ত আর গরুর আমাদের এখানে পছন্দের গরু আছে, রোগমুক্ত এবং সুস্থ সবল। আপনারা নিশ্চিন্তে আসবেন, দেখবেন, পছন্দ করবেন এবং রোগমুক্ত গরু নিয়ে কোরবানি দিবেন ইনশাল্লাহ।
লোকেশনটা বলেন আপনাদের।
লোকেশন হচ্ছে আমাদের এটা চন্দনতলা আমলাহাট দিঘি, দিঘির উত্তর পাশে আমাদের খামার Bismillah dairy and beef fattening.